করছেন শাহিনুর আক্তার।
লিখিত বক্তব্য পাঠ করছেন শাহিনুর আক্তার।
শাহিনুর।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শাহিনুর।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, মানুষ জীব জগতের একমাত্র প্রজাতি যারা জ্ঞান অর্জন করে এবং অর্জিত জ্ঞান বংশানুক্রমে হস্তান্তর করে।
জাতীয় প্রেস ক্লাবে শিক্ষকদের একটি সম্মেলন হচ্ছে, সংবাদ সম্মেলন, এবং এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করছেন শাহিনুল ইসলাম।
এভাবেই গড়ে উঠেছে মানব সভ্যতা। বংশ পরম্পরায় জ্ঞান ও সভ্যতা যারা হস্তান্তর করে তারা হলেন শিক্ষক। এ কারণেই সকল সভ্য দেশের শিক্ষকেরাই সমাজে সর্বাধিক মর্যাদা ও অধিকার পেয়ে থাকেন, কিন্তু আমাদের দেশের চিত্র ঠিক তার উল্টো। তাই প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন করতে হলে প্রাথমিক শিক্ষকদের জীবন মানের উন্নয়ন একান্ত প্রয়োজন। পেশাগত বৈষম্য দূরীকরণ এবং মর্যাদা ও অধিকার সংরক্ষণে আমরা বদ্ধপরিকর। যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের লক্ষ্যকে সামনে রেখে প্রাথমিক শিক্ষকদের বৈষম্য দূরীকরণে দাবি নিয়ে প্রাথমিকের সকল শিক্ষক সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ, আমাদের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন শিক্ষাই জাতির মেরুদণ্ড এবং শিক্ষকরা হলেন জাতি গড়ার কারিগর। শিক্ষার মান উন্নয়নের সাথে শিক্ষকের মান উন্নয়ন ওতপ্রোতভাবে জড়িত। আর শিক্ষকের মান উন্নয়নের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে শিক্ষকের জীবন ও জীবিকা। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে মেধাবী শিক্ষকদের পেশার প্রতি আগ্রহ সৃষ্টির লক্ষ্যে যুগ উপযোগী বেতন গ্রেড এখন সময়ের দাবি।
ও ভালো ভালো, ওই আমি ঢাকা আছে, পরে ফোন দেবো।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, দীর্ঘ দশ বছর পূর্বে দুই হাজার পনেরো সালে সর্বশেষ জাতীয় পে স্কেল ঘোষণা করা হয়েছিল। সেখানেও প্রাথমিক শিক্ষকরা বৈষম্যের শিকার। এই দশ বছরে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে তাতে প্রাথমিক শিক্ষকরা বাজার মূল্য বহন করতে দিশেহারা। বিগত পতিত স্বৈরাচারী সরকারের মেয়াদে বেতন বৃদ্ধির আশ্বাস পেলেও তা আদৌ বাস্তবায়ন হয়নি।
আপনারা জেনে থাকবেন, দুই হাজার পনেরো সালের পে স্কেলে বিশটি গ্রেডে বেতন নির্ধারিত হয়েছিল, যার বিশ থেকে এগারোতম গ্রেড পর্যন্ত গ্রেডের ব্যবধান নির্ধারিত হয়েছিল সর্বোচ্চ আটশো টাকা। অথচ দশম থেকে প্রথম গ্রেডের ব্যবধান রাখা হয়েছে সর্বোচ্চ বারো হাজার টাকা, যার ফলে তেরোতম গ্রেডধারী সহকারী শিক্ষক এবং এগারোতম গ্রেডধারী প্রধান শিক্ষকের জীবনমানের কোনো উন্নয়ন ঘটেনি। প্রিয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার নয় সাল থেকে বন্ধ থাকা প্রধান শিক্ষক পদে পদোন্নতি আজও আলোর মুখ দেখেনি। প্রাথমিক শিক্ষকদের সহকারী শিক্ষক হিসাবে যোগদান করে একই পদে অবসরে যেতে হচ্ছে। তাছাড়া প্রধান শিক্ষকদেরও বিভাগীয় পদোন্নতি ব্লক করে রাখা হয়েছে। প্রিয় কলম সৈনিক বন্ধুরা, প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে এবং শিক্ষকদের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠায় যৌক্তিক এবং যুগোপযোগী দাবি মেনে নিতে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিক দৃষ্টি কামনা করছি। আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বৈষম্য নিরসনে সহকারী শিক্ষকদের জন্য বারোতম গ্রেডের সহকারী প্রধান শিক্ষক এগারোতম গ্রেড এবং প্রধান শিক্ষকদের দশম গ্রেড প্রদানের প্রস্তাব করেছেন। বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদের পক্ষ থেকে এ প্রস্তাব প্রত্যাখ্যান করে সহকারী শিক্ষক এন্ট্রি পদ ধরে দশম গ্রেড ও শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবি জানাচ্ছি। দাবি আমাদের একটি, সহকারী শিক্ষক এন্ট্রি পদ ধরে দশম গ্রেড ও শতভাগ বিভাগীয় পদোন্নতি প্রদান। এর পরপরই আমার পাশে থাকা আসমা খানম আপা কর্মসূচি নিয়ে আপনাদের সামনে আসবেন। সম্মানিত সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের মাধ্যমে সকল সংগঠনকে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন কর্মসূচিকে বেগবান করার আহ্বান জানাই। আমাদের এই পথ চলার পথে সাংবাদিক ভাইদের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। সকলকে ধন্যবাদ।
মানি না।